এখন যে জায়গাটায় আসছি এই জায়গাটা অনেকটা চট্টগ্রামের গুলিয়াখালী এবং বরগুনার তালতলী উপজেলার যেই নিদ্রা সমুদ্র সৈকত আছে অনেকটা ওই রকম। এখানকার গাছগুলো ওই রকমই ছোট ছোট। আর পিছনে হচ্ছে এখানকার যেই পূর্ব ঢালচরের মাছের আড়ত, সেটাই হচ্ছে আমার পিছনে। আমি ওই পাশেই ছিলাম, মাত্রই ওই পাশ থেকে এখানে আসছি। এখানটা দেখলাম যে খুব ভালো লাগতেছে, তাই এখানে এক্সপ্লোর করার জন্য আসছি। যাব হচ্ছে সামনের দিকে, আরও ওইদিকে একটা গহীন জঙ্গল আছে, ওইদিকে সাইডটা আরও সুন্দর, তাই এখানে আসলাম। আর পিছনের এই আড়ত ছাড়া, পিছনে এই মাছের আড়ত ছাড়া কিন্তু আর কোনো বসত বাড়ি কিন্তু এখানে নেই। শুধু এই মাছের আড়তদাররা যারা আছে তারা এখানে বছরে 3 মাস থাকে। বাকি সময় হচ্ছে এরা হয় ঢালচর থাকে, না হয় হচ্ছে দক্ষিণ আইসা থাকে, বা কেউ চরফ্যাশন চলে যায়। শুধু মাছের যে 3 মাস বছরের বর্ষাকাল, সে বর্ষাকালেই শুধু তারা এখানে এসে তাদের ব্যবসার যে কাজগুলো আছে সেগুলো করে। তো দেখতে পাচ্ছেন আশেপাশে অনেক জেলেরা আসতেছে। জেলেরা আসার পরে মাছ নিয়ে আসে, আড়তদারদেরকে দেয়। এরপরে এখান থেকে মাছগুলো সরাসরি আড়তদাররা চরফ্যাশনের যে লঞ্চ আছে বেতুয়া লঞ্চ ঘাটে, ওইখানে ওই লঞ্চ দিয়ে সরাসরি ঢাকা চলে যায়, অথবা সাম্রাজ্যে যে মাছের আড়ত আছে সেখানেও অনেক সময় পাঠিয়ে দেয়। যাই হোক, পরিবেশটা অসম্ভব সুন্দর। সূর্য অলরেডি পশ্চিম দিকে হেলে পড়ছে, কিছুক্ষণ পরে হয়তো ডুবে যাবে। আর এমন একটা জায়গায় আসছি যে কিছুক্ষণ পর পরই কিন্তু এখানে বৃষ্টি হয়। কিছুক্ষণ আগে এখানে বৃষ্টি হয়েছে, মাত্রই বৃষ্টি থামছে, আর যার পর বৃষ্টির পর থেমে যাওয়ার পরই আমরা এই জায়গাটাতে আসছি। মনে হতাশা নিয়ে ঘরে ফিরতেছে ইলিশ মাছের জেলেরা। আমার এই সফরটি ছিল আগস্ট মাসের 28-29 তারিখে, আর ওই সময়ে তেমন একটা ইলিশ মাছ ধরা পড়েনি। যদিও বর্তমানে বেশ ভালো ইলিশ মাছ ধরা পড়তেছে মেঘনা এবং বঙ্গোপসাগরের উপকূলে। সুন্দরবনে কখনো যাওয়া হয়নি, তবে এখানে সুন্দরবনের ফিল পাচ্ছি, কোনো অংশে সুন্দরবন থেকে কম না। জেলেদের জন্য পূর্ব ঢালচর একটা গুরুত্বপূর্ণ দ্বীপ, কারণ জেলেরা জাল ফেলে এবং জাল নিয়ে এসে এই দ্বীপে আশ্রয় নেয়। অ্যাকচুয়ালি জেলেদের জীবন বড়ই অদ্ভুত। এদের এই নিরন্তর ছুটে চলা দেখতে বেশ ভালোই লাগে। এদের সাথে না চললে আসলে আপনারা বুঝবেন না। যাই হোক, জেলেরা সবাই ঘরে ফিরতেছে।
রাকিব আরেকটা ভিডিও করেন। আর দুপুরে খাওয়া দাওয়া শেষ করে আমরা এই পাশে আসছি। এই পাশে আসার পর এখানটা বেশ ভালোই লাগতেছে। আর সূর্য হচ্ছে ডুবে যাবে, আজকে সূর্যাস্ত দেখবো এখান থেকে। তো এখানে ভাটা আছে সমুদ্রে এখন। আর এখানে দেখা যাচ্ছে অসংখ্য গাছ, অসংখ্য গাছ মরে আছে, মরে পড়ে আছে। কারণ ঘূর্ণিঝড়ে যখন আঘাত করে তখন কিন্তু এই গাছগুলো ভেঙে যায়। আর ওইখানে একজন লোক দেখলাম যে বলল যে বিদ্যুৎ চমকাইছে, সে বিদ্যুৎ চমকানোটা এসে এই গাছের উপর পড়ছে, তখন গাছ হচ্ছে পুড়ে গেছে। তো এগুলো এই সব দ্বীপে আসলে এগুলো হয়েই থাকে, কারণ যত প্রাকৃতিক দুর্যোগ আছে সব প্রাকৃতিক দুর্যোগগুলো কিন্তু আগে এখানে আঘাত করে, এরপরে হচ্ছে আমাদের বাংলাদেশের যে মূল ভূখণ্ড সেদিকে যায়। আর এদিকটায় হচ্ছে গহীন জঙ্গল। গহীন জঙ্গলে যাচ্ছি, দেখি হরিণের দেখা পাই কিনা। আসলে এত ঘুরি এইসব চর অঞ্চলে ভোলার, কিন্তু হরিণ কিন্তু এখনও দেখতে পাইনি। যদিও বানর দেখেছি, চর কুকরী মুকরিতে বানরের দেখা পাইছি, কিন্তু এখানে হরিণের দেখা কিন্তু এখনও পাইনি। ভিতরে গহীন জঙ্গল, এখানে যদি একবার ঢুকি মনে হয় না আর বের হয়ে আসতে পারবো। আর একা যেহেতু সাহস করে ঢুকতেও পারতেছি না, সাথে রাকিব ভাই আছে, কিন্তু দুজন নিয়ে এই জঙ্গলে যাওয়াটা কতটা ঠিক হবে সেটাই এখন প্রশ্ন।
এখানে বৈশা বৈশা ভাবতেছি যে পিছনে যেহেতু একটা বড় জঙ্গল, তো সেই জঙ্গল থেকে যদি শিয়ালের একটা বাতান এসে যদি হামলা চালায় তখন কি করব সেটাই ভাবতেছি। আর আরেকটা জিনিস দেখতেছি, সেটা হচ্ছে সূর্য ডুবে যাচ্ছে, সূর্য ডুবে যাচ্ছে সেইটাই দেখতেছি, কিন্তু আকাশে মেঘ থাকার কারণে সূর্যাস্তটা ভালোভাবে উপভোগ করতে পারতেছি না। মানে যে গোল্ডেন মোমেন্ট, মানে যে সোনালি রঙের আভাটা পড়ে সমুদ্রে, সেটা উপভোগ করতে পারতেছি না মেঘ থাকার কারণে। আর যেহেতু সন্ধ্যার আগ মুহূর্তে আকাশ দিয়ে ছুটে চলেছে অসংখ্য পাখি, এগুলো সম্ভবত দেশি প্রজাতির বক। এগুলো এই সমুদ্র উপকূলের যে সি বিচগুলো আছে সেখানে মাছ শিকার করে। তো এগুলো এখন এই জঙ্গল দিয়ে যাচ্ছে তাদের বাসায়। দেখতে খুবই ভালো লাগতেছে। আসলে এসব জায়গায় আসলে মনটাও খুব হালকা লাগে, মনটাও খুব ভালো থাকে, কারণ শহরের ব্যস্ততাকে পিছনে ফেলে যখন এই জায়গাগুলোতে আসি তখন মনে হয় যে প্রকৃতির খুব কাছে চলে আসছি। এখানে কোনো গাড়ির কোনো আওয়াজ নেই, কোনো যানজট নেই। এখানে যখন আসি তখন শুধু প্রকৃতি থাকে, আর প্রকৃতির সাথে যেসব বন্যপ্রাণীগুলো থাকে সেগুলো থাকে। যেমন এখানে আসার পরে এখানে দেখলাম যে জঙ্গলের ভিতরে মহিষ ঘুরে বেড়াচ্ছে, এরপরে গরু ছুটে চলেছে তার জঙ্গলের ভিতরে, এরপরে ভেড়া, ছাগল, এরপরে শিয়াল দেখা যায় সকালবেলা বা সন্ধ্যার আগ মুহূর্তে শিয়াল দেখা যায়, এরপরে হরিণ আছে। আসলে সব মিলিয়ে অসাধারণ পরিবেশ, যেটা উপভোগ্য। এখানে আপনাদের আসতে হলে একটু কষ্ট করেই আসা লাগবে, কারণ এখানে যাতায়াত ব্যবস্থা ভালো না। আমি অনেক কষ্ট করে এখানে আসছি। এখানে নর্মালি তেমন কেউই আসে না। বর্ষাকালে শুধু এখানকার জেলেরা মাছ ধরে, যার কারণে জেলেরা এখানে একটা বাজার আছে, সেই বাজারে থাকে, থেকে তারপর এখানে যে 3 মাস মাছের বিজনেস, সেই 3 মাস তারা এখানে থাকে। এছাড়া এখানে তেমন কেউই থাকে না, পুরোটাই জঙ্গলে ভরা, মানে এই দ্বীপটা পুরোটাই জঙ্গল। আর সমুদ্রের বিচে শুধু এরকম সুন্দর বিচ আছে, যেমন আমি বসে আছি এখানে, আমার পিছনে জঙ্গল আর আমি এখানে বসে বসে উপভোগ করতেছি। যাই হোক, ভালো লাগতেছে। এই সফরটা আমার কাছে বেস্ট একটা মোমেন্ট হয়ে থাকবে। আর রাত হয়ে যাচ্ছে আস্তে আস্তে, পাখির ডাক দিতেছে, মনোমুগ্ধকর পাখির সাউন্ড। দেখি না না ইন the পানি। সূর্য প্রায় ডুবে গেছে, চারদিকে শুধু জেলেদের ট্রলারের সাউন্ড আসতেছে। অন্ধকার হয়ে গেছে। আমরা জঙ্গল থেকে বের হয়ে যাব। জঙ্গল থেকে বের হয়ে আমাদের যেই জায়গা আছে আবাসস্থল, আমরা সেখানে চলে যাব।
অসাধারণ দৃশ্য। শেষ মুহূর্তে জেলেরা ঘরে ফিরতেছে, সমুদ্র থেকে ঘরে ফিরতেছে জেলেরা। অসাধারণ মুহূর্ত, অসাধারণ। বঙ্গোপসাগরেই একমাত্র এরকম দৃশ্য দেখা যায়। ওয়াও, চারদিকে শুধু wow, wow wow wow, super. আকাশে সুন্দর একটা চাঁদ উঠেছে, সমুদ্রের মৃদু ঢেউ, সেই সেই ভাই।
ভাই যে অবস্থা, মনে হয় তো ফ্যান ট্যান খুলিয়া নামা লাগবে।
নাইমা যান ভাই, নাইমা যান। এই যে সব ওই পাশে বোটগুলো আছে, আমরা এখন ওই পাশে যাব।
ভাই ফ্যান খুলিয়া নামলে তো সবাই দেখালি।
হ্যাঁ, এখানে হচ্ছে জেলেদের সব মাছের ট্রলারগুলো হচ্ছে এখানে চলে আসছে ঘাটে, আর আমরা দাঁড়িয়ে আছি ওই পাশে যাওয়ার জন্য। নৌকায় উঠে গেছি, অনেক কষ্ট করে একটি নৌকা ম্যানেজ করলাম। মানে এখানে হচ্ছে প্রচুর খাল আছে, খালগুলোর কারণে হলো এই পাশ থেকে ওই পাশে আসা যাওয়া করতে একটু কষ্ট হয়ে যায়, বাট সমস্যা হয় না, একটু অপেক্ষা করলেই নৌকা পাওয়া যায়। প্রকৃতির সৌন্দর্য, প্রকৃতি সম্পর্কে জানতে হলে অবশ্যই আপনাদেরকে এসব প্রান্তিক অঞ্চলে আসতে হবে, যেসব জায়গায় প্রকৃতির আসল রূপটা দেখা যায়। যাই হোক, আমরা নদী পার হচ্ছি, নদী পার হয়ে এখন আমরা সেই মাছের ঘাটের দিকে যাচ্ছি। রাতে পূর্ব ঢালচর নিয়ে আরও অনেক গল্প থাকছে পরবর্তী পর্বে। ভালো থাকবেন সবাই, বিদায় নিচ্ছি।